আমরা একটা প্রোগ্রাম হাতে নিয়েছিলাম, সাধারণ ছাত্রছাত্রী, তরুণ যুবক এবং প্রবীণদের কাছ থেকে আমরা কিছু প্রত্যাশা জানতে চেয়েছিলাম। আগামী নারায়ণগঞ্জ কেমন হবে, আগামীর সদর বন্দর কেমন হবে, সেই কারণে আমরা কিছু কিছু জায়গায় আমরা নাগরিকের প্রত্যাশা কামনায় আমরা কিছু জায়গায় লিখনির আয়োজন করেছিলাম যে তারা লিখবে, তারা আসলে আগামী নারায়ণগঞ্জ কিভাবে চায়। আমরা শহীদ মিনারে দিয়েছিলাম লেখার জন্য নাগরিকদের, এবং বন্দরে দিয়েছিলাম, তোলারাম কলেজে দিয়েছিলাম, মহিলা কলেজে দিয়েছিলাম। সেইটা আজকে আমরা ক্লোজ করব এই ঘোষণার মাধ্যমে। কিন্তু ক্লোজ করা মানে শেষ করা না। আপাতত আমরা যেই মন্তব্যগুলি পেয়েছি এই সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে, তরুণদের কাছ থেকে, যুবকদের কাছ থেকে, প্রবীণদের কাছ থেকে, এটা নিয়ে আমরা কাজ করব। এরপরে আবার ইনশাল্লাহ আবার আমরা এটা কিছুদিন পরে এই এই ধারণা যেগুলি আমরা পেয়েছি, এরপরে যারা লিখবেন তারা অন্যান্য বিষয়াদি নিয়ে লিখবেন। আমরা একটা জিনিস বলতে চাই, আমি জাতীয়তাবাদী দলের বিশ্বাসী একজন মানুষ এবং জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন পেয়েছি, ধানের শীষে নির্বাচন করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছিলেন? আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। এই যে একটা কথা, ক্ষমতার আগে জনতা, এই যে আমরা এটা দিয়ে প্রমাণ করছি যে আমরা আগে না, আগে জনতা। এই কারণেই আমাদের এই মতামত যে আমরা আসলে জনতার মতামতের উপর ভিত্তি করেই আগামীর বাংলাদেশ গড়ব। সেটা নেতা বা আমার কোনো চিন্তা ভাবনায় হবে না, সেটা জনতা যেটা চাবে, নাগরিক যেটা চাবে, এই শহর বন্দরের নাগরিকরা যেটা চাবে, ওই ভিত্তিতেই আমাদের আগামীর নারায়ণগঞ্জ গড়ব ইনশাল্লাহ। সেই কারণেই আসলে আমাদের এই একটা ধারণা এসেছে। এই ধারণা থেকেই আমরা এই পদক্ষেপ নিয়েছি। ইনশাআল্লাহ আগামীতেও এই ধরনের বিভিন্ন রকমের আমরা আইডিয়া নিয়ে আপনাদের কাছে আসব এবং আশা করি আপনারা আমাদেরকে কিছু ধারণা দিবেন। আমি এই যে আগামীর বাংলাদেশ তরুণদের চোখে দেখতে চাই, সেটা আমরা এই যে এই যে আমার পাশে যারা দাঁড়িয়ে আছেন ছাত্র তরুণরা, তাদের যে এই যে লেখনী আমরা যে দেখলাম, এইটাতেই বোঝা যায় যে তারা আসলে মানে আগামীর বাংলাদেশটা তারা তাদের নিজের মতো করে দেখতে চায় এবং সুস্থ ধারায় দেখতে চায়। এখানে দেখবেন দাবি কিন্তু খুব বেশি না, ওদের দাবি খুব বেশি না, এখানে আমার এবং ওদের দাবি একই। এখানে যানজটমুক্ত শহর চায়, মাদকমুক্ত শহর শহর চায়, একটা গ্রিন সবুজ একটা শহর চায়। কলেজে তারা যে তাদের যে খাদ্য সাপ্লাই দেয় যারা, তাদের বিরুদ্ধে তাদের কিছু কথা আছে, ওখানে কিছু দাম বেশি রাখেন এবং হাইজেনিকের ব্যাপারটা আছে। It's a common, মানে এমন না যে অনেক জটিল কিছু চেয়েছে আমাদের ছাত্র তরুণরা। এই যুবকরা বা প্রবীণরাও অনেক ধরনের মন্তব্য এখানে করেছেন। ওনাদেরও একটাই দাবি যে মাদকমুক্ত শহর চাই, আমাদের সন্তানদেরকে আমরা বাঁচাতে চাই, এই ধরনের বক্তব্য দিয়েছে। এগুলি কিন্তু খুব মানে জটিল কিছু চায় নাই, তার নাগরিক অধিকারের কিঞ্চিত চেয়েছে, খুব বেশিও চায় নাই। অতএব আমরা ইনশাল্লাহ চিন্তা করি যদি ভবিষ্যতে আমাদের দল জাতীয়তাবাদী দল যদি ইনশাল্লাহ সরকার গঠন করতে পারে, এদের নিয়েই, এদের দাবি নিয়েই আমাদের পথ চলা হবে ইনশাল্লাহ, আগামীর পথ চলা। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানে মন্তব্য করেছো। আমরা চেষ্টা করব তোমাদের এই মন্তব্যগুলিকে পুঙ্খানুপুঙ্খানুরূপে বিশ্লেষণ করে এর আলোকে আমরা চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আবার দেখা হবে। আমরা আশা করি যে নারায়ণগঞ্জের মানুষ আমাদেরকে গ্রহণ করবেন ইনশাল্লাহ, জাতীয়তাবাদী দলকে গ্রহণ করবেন। আমি দলের পক্ষ থেকে বলছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আমি ওনার জন্য আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি।